হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল মিডিয়ার পক্ষ থেকে আমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাদ্রাসা দ্বিতীয় সাময়িক পরীক্ষা এবং বার্ষিক মাহফিল হওয়ার কারণে আমি অনেকদিন যাবৎ ক্লাসে অনুপস্থিত ছিলাম। আজ থেকে আমাদের মাদ্রাসা শুরু হয়েছে, ক্লাসও শুরু হয়েছে। তো এই জন্য আমি আজকে পাঠ পাঠ করব। যে পাঠ হচ্ছে যে ওজন ও পরিমাপ। ওজন ও পরিমাপ। ওজন আপনারা এখন আমার সব ওজন ও পরিমাপ সম্পর্কে বলবো। ওজন ও পরিমাপ। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনারা আমরা জানবো ওজন ও পরিমাপ সম্পর্কে। কিসের সম্পর্কে? ওজন ও পরিমাপ সম্পর্কে। দেখেন, নয় কিলোমিটার তিনশো মিটারকে মিটারে প্রকাশ করা, নয় কিলোমিটার মিটারকে কি প্রকাশ করা, তিনশো মিটারকে মিটারে প্রকাশ করা। দেখেন নয় কিলোমিটার কিছু না, আমরা জানি এক কিলোমিটার সমান কত মিটার? আমরা জানি এক কিলোমিটার সমান কত?
মিটার, একশো মিটার,
কেউ জানেন না? আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এক কিলোমিটার সমান কত রে?
এক হাজার মিটার,
আমরা আমরা করে লিখে দিছি না, লিখে দিছি না গতকাল? আমরা জানি এক কিলোমিটার সমান কত কিলোমিটার? এক কিলোমিটার সমান আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। কয় মিটার? এক হাজার, এক হাজার মিটার।
কিলোমিটার,
এখানে কত কিলোমিটার কইছে?
নয় কিলোমিটার,
নয় কিলোমিটার। কয় কিলোমিটার?
নয় কিলোমিটার,
নয় কিলোমিটার সমান এক হাজার গুণ নয় মিটার। ঠিক আছে? তাহলে এদিকে দেখান, নয় দিয়ে যদি এক হাজারে গুণ করি কত রে? নয় দিয়ে এক হাজারে গুণ করলে নয় শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, নয় কে নয়, নয় হাজার মিটার হবে। কয় মিটার?
দুই হাজার
নয় হাজার
মিটার।
মিটার। তারপর আবার সাথে কত আছে? সাথে তিনশো মিটার আছে না?
জি,
যোগ তিনশো মিটার, যোগ কত? তিনশো মিটার।
মিটার,
নয় হাজারের লাগে তিনশো যোগ করলে হবে কত? নয় হাজার তিনশো মিটার।
মিটার, তিনশো মিটার,
নয় হাজার তিনশো মিটার। কয় মিটার?
তিনশো মিটার, তিনশো মিটার।
নয় হাজার। আমরা বুঝেন না?
জি,
এক কিলোমিটার সমান এক কিলোমিটার সমান এক হাজার মিটার। নয় কিলোমিটার সমান এক হাজার গুণ নয়, নয় হাজার কিলোমিটার। কত কিলোমিটার? নয় হাজার কিলোমিটার। নয় হাজার কিলোমিটার। ঠিক আছে? নয় হাজার তিনশো, তিনশো যোগ হয়েছে নয় হাজার তিনশো কিলোমিটার। আজ আমরা এ পর্যন্ত শেষ করলাম পাঠ ওজন ও পরিমাপ সম্পর্কে। আগামীকাল আমরা দ্বিতীয় পাঠ দিব ইনশাআল্লাহ। আপনারা সাইফুল মিডিয়া চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আপনাদের মাঝে আমরা আমি নতুন নতুন ভিডিও আনতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।